তাও আমি কাজটা ঠিক করিনি। Don't worry, I'll make it up to you.
তাই? কিভাবে সেটা?
It will be surprise.
Okay, I will see.
এসো, আমার সাথে এসো।
কি আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
কোনো প্রশ্ন করো না, এসো।
আপনি কে? আপনার নাম কি?
এই দেখো।
কি হয়েছে?
ওই মেয়েটা, আমি ওই মেয়েটাকে আজ আবারও দেখেছি।
কোন মেয়েটা?
আমি চিনি না, এর আগে আমি কখনো দেখিনি।
দুঃস্বপ্ন দেখেছেন, চিন্তা করবেন না, ঘুমিয়ে পড়ুন।
আমি দেখেছি, আমি আমার প্রাণহীন শরীর পড়ে থাকতে দেখেছি, আর দেখেছি কে যেন আমার লাশের মগজ ছিঁড়ে খাচ্ছে।
মিস রিহিকা, আপনি শুধু শুধু ভয় পাচ্ছেন। স্বপ্ন তো শুধুই স্বপ্ন।
আমি বাসায় যাব।
একটু পর ফজরের আজান দেবে, আর আপনি এখন বাসায় যাবেন?
হ্যাঁ, আমার কিচ্ছু ভালো লাগছে না।
প্লিজ শান্ত হন, আমি নামিয়ে দিয়ে আসবো আপনাকে।
এই নিয়ে দুইবার রিহিকা চিত্রাকে স্বপ্নে দেখে। চিত্রা কি ওকে কিছু বলতে চায়? চিত্রা কি ওকে ওর ভবিষ্যৎ নিয়ে সাবধান করে দিচ্ছে? কিন্তু এতে চিত্রার লাভ কি? বরং রাইদ ওর উদ্দেশ্যে সফল হলে তো চিত্রারই মুক্তি। রিহিকার কাছে কিছু একটা খটকা লাগতে শুরু করে, কিন্তু ও ঠিক বুঝতে পারছে না। সবকিছু ওর কাছে কেমন যেন ঘোলাটে মনে হচ্ছে। মনে হচ্ছে কুয়াশাচ্ছন্ন এক ভোর।
তুমি এগুলো কি শুরু করেছো? হাসবে না, হাসবে না বলছি। আমার প্রশ্নের উত্তর দাও। কেন তুমি আমার সব প্ল্যান নষ্ট করছো?
শাহিদ বাবু, আমি তোমার এই খেলা আর দেখতে চাই না। আমি আর নেই, আমার কোনো অস্তিত্ব নেই। এটা তোমাকে মেনে নিতে হবে।
কে কে বলেছে তুমি নেই? এই তো তুমি আমার সামনেই আছো।
এটা আমার একটা ছায়া মূর্তি, রক্তে মাংসে তো আমি নেই রাইদ বাবু।
এই ছায়ামূর্তিতেই আমি প্রাণ দেব।
তুমি কি নিজেকে ঈশ্বর মনে করো?
না, কিন্তু আমি সৃষ্টি করতে জানি। আমি তোমাকে আবার আমার মতো করে সৃষ্টি করব, আর কেউ তোমাকে আমার কাছ থেকে নিয়ে যেতে পারবে না।
আমি চাই না, আমি কিচ্ছু চাই না। আমি ওই মেয়েকে সব বলে দেব।
চুপ, একদম চুপ। এত দূর এসে আমি থেমে যাব না। তুমি শুধুই আমার। আর মাত্র দুইটা দিন। আমার এত বছরের কষ্ট আর দুই দিন পর ফল পাবে।
রাইদ ওর ভালোবাসা চিত্রাকে আবার নতুন করে সৃষ্টি করতে চায়। চিত্রার মৃত্যু রাইদ মেনে নিতে পারেনি, তাই সে আবার চিত্রাকে ওর জন্য প্রাণ দিতে চায়। নিজ হাতে চিত্রার একটা মূর্তি বানিয়েছে রাইদ। বছরের পর বছর এই মূর্তির পেছনে সময় আর শ্রম দিয়েছে সে। মূর্তি বানানো শেষ, এখন শুধু চিত্রা সে ঘন কালো চুল বাকি। সে চুল হতে হবে একদম ঠিক চিত্রার চুলের মতো। এই নেশায় রাইদ এই পর্যন্ত অসংখ্য মেয়েকে তার প্রেমের ফাঁদে ফেলে খুন করেছে। তারপর সেই মেয়েদের মাথার চুল কেটে বসিয়েছে চিত্রার মাথায়, কিন্তু কোনোটা একদম পারফেক্ট হয়নি। অবশেষে রাইদের দেখা হয় রিহিকার সঙ্গে। রিহিকার মাথার চুল একদম চিত্রার চুলের মতো, শুধু একটাই সমস্যা ছিল, রিহিকার চুলের রং। রাইদের কালো চুল পছন্দ, তাই রিহিকা ওর চুলের রং বদলেছে। এখন রাইদের আর অপেক্ষা করার সময় নেই। আর দুই দিন পর রিহিকার জন্মদিন, সেই দিনই রাইদ তার উদ্দেশ্য সফল করতে চায়।
এসেছি গো কাছে ডেকে লও হৃদয়ন। আপনার বাসায় এই ঘরটাতে কখনো যাওয়া হয়নি। কি আছে এখানে?
ওখানে আমার সব এক্সপেরিমেন্টাল জিনিসপত্র।
আমি দেখতে চাই।
দেখে আপনার খুব বেশি ভালো লাগবে বলে আমার মনে হয় না।
তাও আমি দেখতে চাই।
ঠিক আছে।
সেলফে সাজিয়ে রাখা এগুলো কি?
মানুষের চুল।
মানে?
নতুন একটা প্রজেক্ট করতে চেয়েছিলাম, সেটা সফল হয়নি।
তাই বলে মানুষের চুল দিয়ে?
মেয়েদের চুলের প্রতি আমার আলাদা একটা দুর্বলতা আছে, সেটা থেকেই এই চেষ্টা।
ও আচ্ছা, সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা ওটা কি?
ওটা ওটা ইনকমপ্লিট।
আমি কি ওটা দেখতে পারি?
সরি, এখন আমি সেটা কাউকে দেখাতে চাচ্ছি না। একবারে কমপ্লিট হলে এক্সিবিশনে দেব।
ও ওকে।
এই রুমটায় অনেক ধুলা, চলুন।
আচ্ছা,
কাল তো আপনার জন্মদিন,
আপনার মনে আছে?
মনে থাকবে না কেন? কাল আপনার জন্য একটা সারপ্রাইজ আছে, আপনি বাসায় আসলে খুব খুশি হব।
ঠিক আছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pinky.
পিঙ্কিটা আবার কে?
তুই এই যে আজকে গোলাপি শাড়ি পরে আসলি,
দেখ, তোর সবসময় ফালতু কথা।
নে নে কেক খা।
তুই জানিস আমার ব্ল্যাক ফরেস্ট পছন্দ, ভ্যানিলা কেন নিয়ে আসলি?
কারণ আমার ভ্যানিলা পছন্দ, আর এমন তো না যে তুই ভ্যানিলা খাসই না।
আচ্ছা ঠিক আছে।
আজকে সারাদিন তোর জন্য। বল তুই কোথায় কোথায় যাবি আজকে?
হুম হুম সারাদিন পারবো না, সন্ধ্যায় রাইদের বাসে যেতে হবে।
ধুর,
কি হলো?
তুই ওই রাইদের মধ্যে কি পেয়েছিস বলতো? লোকটা তো দেখতেও সুন্দর না।
চেহারা দিয়ে কি আসে যায়? I really like him.
তোদের মেয়েদের মন আমি বুঝি না।
বোঝা লাগবে না, আমার গিফট দে।
এই যে কেক, আরো কিছু দেওয়া লাগবে নাকি?
জন্মদিনে শুধু একটা কেক দিলেই কি হবে নাকি?
আরে বাবা, জন্মদিনে তো কেকটাই আসল, ওইসব গিফট ফিফট এগুলো সব ভাওতাবাজি।
বলেছি তোকে, থাক, আমার কোনো গিফট লাগবে না। রাইট ফোন দিয়েছে। Hello,
Happy birthday miss Rika.
thank you.
কোথায় আছেন আপনি?
আমি একটু বাইরে আছি। আজ না সন্ধ্যায় আমাদের দেখা হবার কথা?
I am extremely sorry, সন্ধ্যায় আমার একটা মিটিং পড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আপনি এখন কোথায় আছেন বলুন, আমি আপনাকে নিতে আসছি।
এখন
হুম,
আপনার আসা লাগবে না, আমি কিছুক্ষণের মধ্যেই আপনার বাসায় পৌঁছে যাব।
ঠিক আছে, see you.
By.
কোথায় যাচ্ছিস?
রাইট যেতে বলল।
ওটা না সন্ধ্যায়?
সন্ধ্যায় নাকি ওর একটা মিটিং আছে।
ফালতু যত সব। যা তুই তোর প্রেমিকের কাছে যা, যা।
এমন করিস না আবির, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, যা।
আবার পরে দেখা হবে তোর সাথে। নে, এই কেকটা তুই নিয়ে যা।
Thank you.
Happy birthday miss Rika. বাহ, আজ তো আপনাকে বেশ সুন্দর লাগছে।
Thank you.
আসুন, ভেতরে আসুন।
আজ তো আপনার ঘরটাও বেশ গুছানো লাগছে।
হুম, চলুন, আপনার সারপ্রাইজটা ওই রুমে।
এটা কিসের মূর্তি?
চিনতে পারছেন না?
আপনি দরজাটা লাগিয়ে দিলেন কেন? এটা তো সেই মেয়েটা। এ ওর মূর্তি আপনার এখানে কেন? কে ও?
ও চিত্রা।
আপনার হাতে এটা কি?
কালো চুল আমার খুব পছন্দ। চিত্রাকে আমার আবার সৃষ্টি করতে হবে, কিন্তু আমি পারফেকশন খুঁজে পাচ্ছিলাম না। অনেক বছর অপেক্ষা করেছি, সেই পারফেকশন আপনার মাঝে আছে মিস রিহিকা।
মানে কি বলতে চাইছেন আপনি?
একদম কোনো কথা না।
আমি কিন্তু চিৎকার করব, একদম আমার কাছে আসবেন না।
চিৎকার করে মরে গেলেও কেউ কথা শুনতে পারবে না। এই যে এই যে আমার হাতে ছুরিটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি এখন কি করব জানেন? এটা আস্তে আস্তে আপনার গলায় ছোঁয়াবো। অনেক ধার এই ছুরিটার, আপনার কোনো কষ্টই হবে না। চলে যাও চিত্রা।
আমি তোমাকে এটা করতে দেব না।
আমি তো আমি তো তোমার জন্য এসব করছি।
লাগবে না আমার কিছু। এই মেয়ে, তাকিয়ে তাকিয়ে কি দেখছো? বের হয়ে যাও এখান থেকে।
কাজটা তুমি ঠিক করলে না চিত্রা।
তুমি তো শুধু আমার সাথেই থাকতে চেয়েছিলে, আজ থেকে আমরা একসাথে থাকবো। কিন্তু এখানে না। আমাকে তুমি তোমার জগতে রাখতে চেয়েছিলে, এখন আমি তোমাকে নিয়ে যাচ্ছি আমার জগতে।
পরদিন সকালে দেশের নাম করা আর্টিস্ট রাইদ খানের ক্ষত বিক্ষত লাশ উদ্ধার করা হয় তার বাসা থেকে। লাশের পাশে পড়েছিল চিত্রার সেই মূর্তিটি। রাইদ খানের মৃত্যুর কারণ কেউ বের করতে পারেনি। পরে এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়। আর রিহিকা রিহিকা সেখান থেকে বের হয়ে রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে। সবাই ওকে একটা হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার জানায় বড় একটা শক খেয়েছিল সে। প্রায় সাত আট ঘন্টা পর রিহিকার জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পর ও আর কিছুই বলতে পারে না, কাউকে ঠিক মতো চিনতেও পারছে না। হয়তো এই ঘটনা রিহিকার মনেও থাকবে না।
যদি একা হেঁটে যাও নির্জন পথে, পেছনে তাকিয়ে কি অদৃশ্য কেউ, বেদান্ত অসুরের মৃত্যুর ঢেউ। হয় গা ছমছম কেঁপে ওঠে অন্তর, গোপনীয় অপরাধ কালো জাদু মন্তর, আলোর মুখোশে খুনি করেছে কি পাশে, ঘৃণায় করেছে খুন নাকি ভালোবেসে, সত্যি মিথ্যা যেন লাগে ধোঁয়াশা, আচ্ছা রহস্যে খেলে কুয়াশা।
Kuasha, brought to you by Igloo Ice Cream.